BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বেগুন আর টমেটো ভর্তা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, বড় সাইজের একটা টমেটো দিয়েছি, বেগুন আছে কাটা বেগুন, আর এখানে আছে আপনার ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা। প্রথমেই আমি কি করব বন্ধুরা, ক্যামেরাটা সেট করতেই অসুবিধা হচ্ছে। প্রথমেই আমি বেগুনগুলো লবণ আর হলুদ মাখিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গামলা, দিয়ে দেবো এখানে বেগুনগুলো। সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার একটু লবণ হলুদ ছড়িয়ে নেব। দেখতে আপনাদের অসুবিধা হচ্ছে না বন্ধুরা। দিয়ে দেবো লবণ, বেগুনটাকে মেখে নেব। পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ, দিয়ে এটাকে প্রথমে মেখে নেব। মাখিয়ে নিয়েছি, মিনিমাম পাঁচ মিনিট এটাকে রেখে দেবো। বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দেবো পরিমাণ মতন তেল, পরিমাণ মতন পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। আমি এখানে তিন পিস করে দিলাম, চার পিস দিয়ে দিয়েছি বন্ধুরা। চার পিস আবার ধরে গেছে, চার পিস দিয়ে দিলাম। বেগুনগুলো আমি ভেজে নেব, এক এক করে ভেজে তুলে নেব। এক পিট করে ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। তো রেসিপিটা আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা, বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে, এই আমি উঠিয়ে নিচ্ছি। বাদ বাকিগুলো দিয়ে দিয়েছি, ভেজে তুলে নেব। সব বেগুনগুলো আমি ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো এই টমেটোগুলো।
টমেটোগুলো ভেজে আমি তুলে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে টমেটোটা আমি ভেজে নিচ্ছি। বেশ নরম করে ভেজে নেবেন, ভালো লাগবে। এই ভাজার মধ্যে টমেটোটা ভাজতে ভাজতে আমি টমেটোর যে খোলাটা আছে সেটা ফেলে দেবো। আর এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব তুলে নিয়েছি। এইবার কী করবো, একটা শুকনো লঙ্কা আমি এখানে দিয়ে দেবো। তেল কিন্তু আমি আর দেবো না, অনেকটাই ভাজার মধ্যে তেল চলে গেছে। দুটো শুকনো লঙ্কা ভেজে, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আমি এটা ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম, কিন্তু এটা গুঁড়িয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো আমি এক এক করে পেঁয়াজ কুচো, রসুন, কাঁচা লঙ্কাটা আমি একটু পরে দেবো। দিয়ে এটাকে আমি ভেজে নেব, মিনিট তিনেক ধরে ভেজে নেব, তিন চার মিনিট ধরে। পরিমাণ মতন আমি লবণটা দিয়ে দেবো বন্ধুরা, এই ভাজার মধ্যেই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, একটু দিয়ে নেবো, সরি দিয়ে দিলাম, ভেজে নেব। তো বন্ধুরা এরপর আমি কি করব, এই যে রসুনগুলো আছে না, রসুনগুলোকে আমি এই যে গ্লাসের সাহায্যে, আমার ম্যাশার নেই, আমি গ্লাসের সাহায্যে রসুন আর কাঁচা লঙ্কাটাকে এইভাবে একটু ম্যাশ করে দেবো। এই দেখতে পাচ্ছেন। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, আর রেসিপিটা আপনারা পুরোটাই কিন্তু দেখবেন। এইভাবে একটু করে নেবো, বুঝেছেন। কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন এরপর আমি কি করব, এই যে বেগুন আছে না, বেগুন আর এই শুকনো লঙ্কাটা গুঁড়িয়ে নিয়েছি, আর বেগুন টমেটো একসঙ্গে দিয়ে দিলাম। দারুণ খেতে হয় বন্ধুরা। এই যে এইবার এটাকে কী করবো, এইভাবে একটু খুন্তির সাহায্যে এটাকে আমি কষিয়ে নেব, মিনিমাম চার পাঁচ মিনিট ধরে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। একটু তেল বেশি লাগে ঠিক বটে। দিয়ে দেবো পরিমাণ মতন ধনে পাতা। ধনে পাতা শাক আমার খুব ভালো লাগে, আমার বাড়ির ছেলেমেয়ে খায়। দিয়ে দিলাম ধনে পাতাটা। এবার আমি পাঁচ ছ মিনিট ধরে এটাকে আমি ভেজে নেব।
তো বন্ধুরা, ভর্তাটা আমার রেডি হয়ে গেছে, দেখুন এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন ধরনের রেসিপি রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা। কিন্তু এইভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই মজার লাগবে।